আচ্ছা বন্ধুরা, তোমরা আমায় কমেন্টে লিখে জানাতে পারবে যুদ্ধ বড় নাকি প্রেম বড়? এটা যদি কমেন্টে না লিখতে পারো তাহলে অবশ্যই একবার পড়ে নাও তোমাদের পাঠ্য বইয়ে থাকা অসুখী একজন কবিতাটি। এই কবিতাটা যদি তুমি ভালোভাবে আত্মস্থ করতে পারো তাহলে খুব সহজেই এই প্রশ্নের উত্তর তুমি পেয়ে যাবে, যুদ্ধ বড় নাকি প্রেম বড়। আমরা তো ক্রিকেটে এমন দেখি, India versus Pakistan, India versus Australia, এইরকম খেলা। তো আজকের এটাও কিন্তু একটা খেলা। কেমন খেলা? যুদ্ধ ভার্সেস প্রেম। দেখি তো কার জয় হয়। তার আগে এই যে পাঠ্য অসুখী একজন কবিতা, এটা সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য তোমার জানা প্রয়োজন, যেখান থেকে এমসিকিউ আসে, সেটা একটু ঝট করে দেখে নিই। স্প্যানিশ ভাষায় লেখা এই কবিতাটিকে বাংলায় তর্জমা মানে অনুবাদ করেছেন নবারুণ ভট্টাচার্য। মূল কাব্যগ্রন্থের নাম বিদেশি ফুলে রক্তের ছিটে। এবার আমরা জেনে নেব মূল কবি এবং এই কবিতা সম্পর্কে কিছু তথ্য। পাবলো নেরুদা চিলি দেশের কবি ছিলেন। স্পেনের গৃহযুদ্ধের প্রেক্ষাপটে তিনি এই কবিতাটি লিখেছিলেন। কবিতাটির মূল ভাষা স্প্যানিশ। স্পেনের গৃহযুদ্ধের প্রেক্ষাপটে এই কবিতাটি লেখা হয়েছিল। খুব সংক্ষেপে, আমি ইতিহাস আলোচনা করব না, এটুকু বলছি, এই স্পেনের গৃহযুদ্ধ চলাকালীন যত যুবকরা ছিল তাদের ধরে ধরে যুদ্ধ করতে নিয়ে যাওয়া হতো, সৈনিক বানানো হতো। আর যুদ্ধ মানেই তো তোমরা জানো রক্তপাত, যুদ্ধ মানেই মৃত্যুর হাতছানি। যে যুদ্ধে যায় অনেকেই তো ফিরে আসে না, তার ফিরে আসার সম্ভাবনা কম থাকে। আমাদের কবিতার কথকও এইরকম একজন মানুষ যিনি যুদ্ধে যাচ্ছেন, তার জবানিতে আমরা এই কবিতাটা পড়ব। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। জ্ঞানচক্ষু গল্পের আলোচনা আগেই করে দিয়েছি, না দেখে থাকলে ফার্স্ট কমেন্টের লিঙ্কে ক্লিক করে অবশ্যই দেখে নিও। এখন লাইন ধরে ধরে আমরা কবিতাটা পড়ে নিই। আমি তাকে ছেড়ে দিলাম, অপেক্ষায় দাঁড় করিয়ে রেখে দরজায় আমি চলে গেলাম দূর দূরে। দেখো, এই দূর আর দূরের মাঝখানে তিনটে ডট দেওয়া আছে, কেন সেটাও বলবো। তার আগে এই কবিতার ইংরেজি অনুবাদ, যার নাম the unhappy one, এই কবিতার প্রথম লাইনটা আমরা একটু পড়ি। I left her, আমি তাকে ছেড়ে দিলাম। হার কাদের ক্ষেত্রে ব্যবহার করা হয়? মেয়েদের ক্ষেত্রে। অর্থাৎ এখানে বোঝানো হচ্ছে আমি আমার প্রিয়তমা নারীটিকে ছেড়ে চলে এলাম, সে আমার জন্য অপেক্ষায় দাঁড়িয়ে রইল দরজাতে।
আর আমি চলে গেলাম দূর দূরে। এখানে দূরত্বের তীব্রতা বোঝাতে, যে প্রচন্ড দূরে এটা বোঝাতে, বা তার থেকে আলোকবর্ষ দূরে, বহু বহু দূরে এটা বোঝাতে তিনটে ডট কিন্তু এখানে ব্যবহার হয়েছে। সে জানতো না আমি আর কখনো ফিরে আসব না, অর্থাৎ আমার প্রিয়তমা জানতো না আমার এ যাওয়াই শেষ যাওয়া, আমি আর কখনোই ফিরে আসব না, এটা সে জানতো না। সত্যি কথা বলতে যারা যুদ্ধ করতে যায় তারা যে আর কোনোদিনও ফিরে আসবে কিনা তার সত্যিই তো নিশ্চয়তা থাকে না। এখানে আমাদের কবিতার কথক যিনি যুদ্ধে গেছেন, যিনি যুদ্ধে যাচ্ছেন, তিনি যুদ্ধে যাওয়ার আগে তার প্রিয়তমাকে বলে যাওয়ার সুযোগটুকু পাননি। তার প্রিয়তমা তার জন্য দরজায় দাঁড়িয়ে রয়েছে। একটা কুকুর চলে গেল, হেঁটে গেল গির্জার এক নান। নান মানে কি? খ্রিস্টান সন্ন্যাসিনীদের নান বলা হয়। একটা সপ্তাহ আর একটা বছর কেটে গেল। কথক সৈনিক হিসেবে বিদায় নেওয়ার পর দীর্ঘ সময় কেটে গেল। একটা সপ্তাহ কাটলো, সপ্তাহ থেকে মাস হলো, মাস থেকে বছর হলো, এভাবে সময় পার হলো। তার আগে দেখো দুটো কথা বলা আছে। একটা কুকুর হেঁটে গেল, হেঁটে গেল গির্জার এক নান। একটা কুকুর চলে গেল, হেঁটে গেল গির্জার এক নান। অর্থাৎ সময় তার নিজের ছন্দে বয়ে চলল। এখানে একটা বৈপরীত্য আছে। কুকুরেরা তোমরা দেখবে উদ্দেশ্যহীনভাবে ঘোরাঘুরি করে, কখনো হঠাৎ মাঝ রাস্তায় এসে আবার উল্টো দিকে ফিরে চলে যায়। কিন্তু যারা খ্রিস্টান সন্ন্যাসিনী, তাদের জীবনের যাত্রার লক্ষ্য একটাই, তারা ঈশ্বর বা তাদের যিশুর কাছে পৌঁছতে চান। এখানে কবি এই দুটি কথাকে টেনে একটা জিনিসই বোঝাতে চেয়েছেন, সময় তার নিজের ছন্দে নিজের গতিতে এগিয়ে চলল, উদ্দেশ্যহীনভাবে চলল, নিজের উদ্দেশ্য নিয়ে সময় চলল। মোট কথা সময় পার হয়ে গেল। বৃষ্টিতে ধুয়ে দিল আমার পায়ের দাগ, ঘাস জন্মালো রাস্তায়। তোমরা জানো যে রাস্তা দিয়ে মানুষ হাঁটাহাঁটি করে, বিশেষ করে যারা মাঠে যাও দেখবে সেখান থেকে একটা পথের রেখা তৈরি হয়ে যায়। কিন্তু যে রাস্তা দিয়ে বহুদিন কেউ যায় না, সেই রাস্তায় ঘাস জন্মায়। এখানে কথক বোঝাতে চাইল তিনি যে রাস্তা দিয়ে বিদায় নিয়েছিলেন সেই রাস্তায় ঘাস জন্মালো, সেই রাস্তায় তার পায়ের ছাপ, পায়ের দাগ বৃষ্টির জলের ধারা এসে মুছে দিয়ে গেল। অর্থাৎ তার যাত্রার যে স্মৃতি তা যেন মুছে গেল। এরপর কি ঘটলো?
আর একটার পর একটা পাথরের মতো, পরপর পাথরের মতো বছরগুলো নেমে এলো তার মাথার উপর। তার মাথার উপর বলতে কার মাথার উপর? কথকের যিনি প্রিয়তমা, যাকে না জানিয়ে তিনি চলে এসেছেন তার মাথার উপর। এটার মানে কি? একটা একটা বছর কাটছে, সেই মেয়েটার মাথার উপর যেন একটা পাথরের বোঝা চাপছে। পর পর ধরো দ্বিতীয় বছর কাটলো, আর একটা পাথরের বোঝা এসে তার মাথায় চাপলো। এখানে বোঝানো হয়েছে এক একটা বছর কাটতে লাগলো, প্রতীক্ষারতা মেয়েটির মাথার ওপর পর পর পাথরের মতো যন্ত্রণাদায়ক বছরগুলো চেপে বসলো। একটা উদাহরণ দিয়ে বোঝাই। ধরো তোমাকে আমি বললাম আমি তোমাকে একটা গিফট দেবো, আমি কালকে আসব। তুমি একদিন অপেক্ষা করলে, দ্বিতীয় দিন তোমার ভালো লাগছে না, কষ্ট হচ্ছে যে কখন আমি আসব। তৃতীয় দিন কষ্টটা আরো বাড়লো, চতুর্থ দিন আরো বাড়লো, এক মাস পর আরো বাড়লো। ঠিক এইভাবে এক একটা বছর কাটতে লাগলো, মেয়েটার মাথার উপর এক একটা পাথরের বোঝা চাপতে লাগলো। তারপর যুদ্ধ এলো। অর্থাৎ এই ঘটনার পর অতর্কিতে যুদ্ধ এলো। কেমন ভাবে এলো? রক্তের এক আগ্নেয় পাহাড়ের মতো। তোমরা ভূগোলে পড়েছো আগ্নেয়গিরি থেকে লাভা ম্যাগমা, জ্বলন্ত লাভা ম্যাগমা বেরোয়। ঠিক সেই রকম এই যুদ্ধের থেকে আগ্নেয়গিরির মতো রক্তপাত হলো, রক্তের ফোয়ারা ছুটলো, শিশু আর বাড়িরা খুন হলো, সেই মেয়েটির মৃত্যু হলো না। এই যুদ্ধে শিশু বাড়ি সব খুন হয়ে গেল। এখানে খুব ভালো করে বুঝতে হবে শিশু বলতে কি বোঝানো হয়েছে। দুটো অর্থে, আগামী প্রজন্ম, ভবিষ্যৎ প্রজন্ম, তারা মারা গেল যুদ্ধের ফলে। বাড়িরা খুন হলো, বাড়ি বলতে এই এলাকার সমস্ত স্থাপত্য তাও ভেঙে ধূলিসাৎ হলো। আবার এটাকে অনেকে অন্যভাবে ব্যাখ্যা করছে, শিশুরা খুন হলে বলতে বোঝানো হয়েছে যে ছোট ছোট বাচ্চা ছেলেদেরও এই যুদ্ধ ছাড় দিল না। এমনকি বাড়িরা, অর্থাৎ ছেলেরা যুদ্ধ করতে গেলে বাড়িতে কারা থাকতো? শিশু আর মহিলারা। সেই মহিলারা পর্যন্ত খুন হলো, শিশু আর বাড়িরা খুন হলো। অর্থাৎ এই যুদ্ধ এতটা ভয়ঙ্কর ছিল, শিশু থেকে মহিলা কাউকে কিন্তু ছাড় দেওয়া হয়নি, তবু সেই মেয়েটি বেঁচে ছিল। সমস্ত সমতলে ধরে গেল আগুন। সমতল ভূমি যেখানে মানুষ থাকে, যুদ্ধের ফলে সেখানে আগুন লেগে গেল। শান্ত হলুদ দেবতা যারা হাজার বছর ধরে ডুবেছিল ধ্যানে, উল্টে পড়ল মন্দির থেকে, টুকরো টুকরো হয়ে তারা আর স্বপ্ন দেখতে পারল না। এখানে কবি দৈব মহিমার অন্তঃশ্বাস শূন্যতাকে তুলে ধরেছেন। অর্থাৎ ঈশ্বরের উপর আমরা ভরসা করি, কিন্তু যখন বিপদের সময় আসে তখন ঈশ্বরও যে অসহায় হয়ে পড়েন, আমাদের বাঁচাতে পারেন না, সেই ইঙ্গিতই কবি করছেন। তিনি বোঝাতে চেয়েছেন মন্দিরে যে দেবতার মূর্তিগুলো হাজার হাজার বছর ধরে শান্তভাবে বসেছিল, অর্থাৎ মন্দিরের মূর্তি তো নড়াচড়া করে না। হলুদ কেন বলা হয়েছে? হলুদ রং প্রাচীনত্বের প্রতীক। তোমরা দেখবে ইতিহাস বইয়ের পাতা বা ইতিহাস বইয়ের শুরুর দিকটায় অনেক হলুদ হলুদ পৃষ্ঠা থাকে। কেন? হলুদ রং প্রাচীনত্বের প্রতীক। তো শান্ত হলুদ দেবতা, যারা হাজার হাজার বছর ধরে মন্দিরে হয়তো ধ্যান মগ্ন অবস্থায় পড়েছিল, যাদের দেখে মনে হতো শান্ত অবস্থাতে এই মূর্তিগুলো ধ্যান করছে, তারা যুদ্ধের দাপটে মন্দির থেকে উল্টে পড়লো, টুকরো টুকরো হয়ে গেল, তাদের স্বপ্ন তারা আর দেখতে পারলো না। এখানে একটু ব্যঙ্গ আছে যে ঈশ্বর, যে দেবতা, তারা নিজেদের পর্যন্ত রক্ষা করতে পারলো না এই ভয়ঙ্কর যুদ্ধের হাত থেকে। তারা তাদের স্বপ্নকে ভঙ্গ করলো। কথকের কল্পনায় এই দেবতারা মন্দিরে বসে ধ্যান করতো আর স্বপ্ন দেখত, তাই মন্দির থেকে উল্টে পড়ে তাদের ধ্যানমগ্নতা আর স্বপ্নময়তা দুটোই যেন ধ্বংস হলো। এবার আমাদের কবিতার কথক একটু ফ্ল্যাশব্যাকে ফিরে যাচ্ছেন, তিনি পুরনো স্মৃতি রোমন্থন করছেন। সেই মিষ্টি বাড়ি, সেই বারান্দা যেখানে আমি ঝুলন্ত বিছনায় ঘুমিয়েছিলাম, গোলাপি গাছ, ছড়ানো করতলের মতো পাতা, চিমনি, প্রাচীন জল তরঙ্গ, সব চূর্ণ হয়ে গেল, জ্বলে গেল আগুনে। ইংরেজিতে আছে the sweet Holmes, আমার প্রিয় বাড়ি। এখানে আমরা বলি না কি সুইট একটা বেবি, অর্থাৎ এখানে বাচ্চাদের দেখলে আমরা বলি, তার মানে কিন্তু মিষ্টি নয়, সেখানে বোঝানো হয় কত সুন্দর। এখানে সেটাই বলা হচ্ছে, আমার প্রিয় মিষ্টি সুন্দর বাড়ি, যেখানে আমি বিছনার ওপর বারান্দাতে ঘুমোতাম। ঝুলন্ত বিছনা বলতে ধরো দোলনা টাইপ যেগুলো, যেখানে আমরা শুয়ে থাকি, সেখানে কি ছিল? গোলাপি গাছ ছিল। গোলাপি গাছ মানে কিন্তু গোলাপ ফুল গাছ নয়, ইংরেজিতে আছে দা রোজি প্লান্টস। এখানে এক ধরনের পাতাবাহারি গাছ হলো গোলাপি গাছ, যার পাতাগুলো হয় গোলাপি রঙের। আর কেমন থাকে পাতা? ছড়ানো করতলের মতো, অর্থাৎ হাতটাকে আমরা যদি ছড়াই, পাঁচ আঙুল দিয়ে হাতটা দেখতে যেমন হয়, তাল পাতা দেখতে যেমন হয়, এই টাইপের পাতা। আর কি ছিল? চিমনি। চিমনি কি শীতপ্রধান দেশে ঘরের মধ্যে আগুন জ্বালায়, সেই আগুনের ধোঁয়া নিষ্কাশনের জন্য চিমনি থাকে। প্রাচীন জল তরঙ্গ, জল তরঙ্গ কথার আক্ষরিক অর্থ জলের ঢেউ হলেও এখানে পুরনো একটা বাদ্যযন্ত্র, অর্থাৎ গানের সঙ্গে আমরা বাজনা বাজানোর জন্য যে যন্ত্র ব্যবহার করি তার কথা বলা হয়েছে। জল তরঙ্গ একটা বাদ্যযন্ত্র, যেমন গিটার আছে, বাঁশি আছে, এই রকম। জল তরঙ্গটা কি হয়? একটা যন্ত্র যার মধ্যে জল ভরা থাকে, যেটা ঝাঁকালে ঝনঝন করে আওয়াজ হয়, গান গাওয়ার সময় এটা ব্যবহার হয়। তো কি বলছে কথক? আমার প্রিয় বাড়ি, যে বারান্দায় আমি ঘুমোতাম, যেখানে ছিল ছড়ানো করতলের মতো পাতাওয়ালা গোলাপি গাছ, ছিল প্রাচীন একটি জলতরঙ্গ, যুদ্ধের দাপটে সব চূর্ণ, চূর্ণ মানে হচ্ছে গুঁড়ো গুঁড়ো, চূর্ণ বিচূর্ণ হয়ে গেল, জ্বলে গেল আগুনে। লাস্ট অনুচ্ছেদে আমরা দেখতে পাবো শহরটার পরিণতি কেমন হলো।
যেখানে ছিল শহর সেখানে ছড়িয়ে রইল কাঠকয়লা। কাঠকয়লা কোথায় পড়ে থাকে? শ্মশানে। অর্থাৎ একটা প্রাণ চঞ্চল শহর যুদ্ধের পর শ্মশানে পরিণত হলো। দোমড়ানো লোহা সেখানে পড়ে থাকলো, দোমড়ানো মোচড়ানো লোহা, মৃত পাথরের মূর্তির বীভৎস মাথা। এটারও দুটো ব্যাখ্যা হয়। কেউ কেউ বলেন অজস্র মুন্ডু, কাটা কাটা মানুষের মুন্ডু পড়ে রয়েছে ভাঙা পাথরের মূর্তির মাথার মতন। আবার অনেকে বলেন শহরের যত স্থাপত্য ছিল, যত মূর্তি ছিল, যুদ্ধের পর তাদের কাটা কাটা মুন্ডুগুলো রাস্তায় ছড়িয়ে রয়েছে। রক্তের একটা কালো দাগ। এখানে দাগটা কালো কেন? রক্ত তো লাল হয়। কালো দাগ এই কারণে, যুদ্ধে এত রক্তপাত হয়েছে, সেই রক্তপাতের স্মৃতিচিহ্ন হচ্ছে ওই কালো দাগ। কালো দাগ কিসের প্রতীক? যুদ্ধের রক্তপাত বা ভয়াবহতার স্মৃতিচিহ্ন। রক্ত শুকিয়ে শুকিয়ে একটা কালো দাগ হয়ে গেছে শহরের বুকে, আর সেই মেয়েটি আমার অপেক্ষায়। এত কিছু হয়ে যাওয়ার পরেও সর্বহারার মহাশ্মশানে মেয়েটি দাঁড়িয়ে রয়েছে। কেন? মেয়েটির মনে ছিল আশা যে আমার প্রিয়জন ফিরে আসবে। যুদ্ধে আশা ভালোবাসার মৃত্যু হয় না। মেয়েটির বুকে ছিল মুকুলিত ভালোবাসা, তাই সে তার প্রিয়জনের জন্য প্রতীক্ষায় পথ চেয়েছিল। যুদ্ধের আগুন জাগতিক সব কিছুকে ধ্বংস করতে পারলেও, এমনকি দেবতার মন্দিরের দেবতার মূর্তিকে ধ্বংস করতে পারলেও, বাচ্চা থেকে নারী কাউকে ছাড় না দিলেও মেয়েটিকে কিন্তু যুদ্ধের আগুন স্পর্শ করতে পারেনি। কারণ এখানে মেয়েটি হলো ভালোবাসার মূর্ত প্রতীক। ভালোবাসার মৃত্যু হয় না। এই কবিতা বোঝাতে চেয়েছে যুদ্ধ ধ্বংস করতে পারে বটে, কিন্তু যুদ্ধের এত ক্ষমতা নেই যে মানুষের হৃদয়ের ভালোবাসাকে সে ধ্বংস করবে। অর্থাৎ এই কবিতা পড়ে আমরা সায়েন্সের মতো বলতে পারি, এখান থেকে আমরা এই সিদ্ধান্তে উপনীত হলাম যে যুদ্ধ ভালোবাসার কাছে পরাজিত হয়, অর্থাৎ ভালোবাসা সর্বজয়ী। যুদ্ধের ক্ষমতা অনেক, কিন্তু ভালোবাসার ক্ষমতা অসীম। কবিতা তো শেষ, এবার তাহলে বলো যুদ্ধ বড় না প্রেম বড়? আমাকে কিন্তু উত্তরটা লিখবে। একটা বিষয় বলি, প্রেম বা ভালোবাসা শুনলে আমাদের চোখের সামনে কি আসে? যে একজন নায়ক একজন নায়িকা। এখানে প্রেম বলতে কিন্তু সেই রকম নায়ক নায়িকার প্রেমের কথা বলা হয়নি, শাশ্বত প্রেমের কথা বলা হয়েছে। একে অপরের প্রতি যে ভালোবাসা, যা চিরন্তন, যা শাশ্বত, সেই ভালোবাসার কথাই কিন্তু এখানে ফুটে উঠেছে। এবার বলেছিলাম দুটো বই দেখাবো। প্রথমটা হচ্ছে আমার সম্পাদিত সরল মাধ্যমিক বাংলা সহায়িকা, একদম যারা বাংলাতে 100 100 পেতে চাও তাদের জন্য পারফেক্ট একটা বই। আমরা এই বইতে আমাদের লেখকেরা অত্যন্ত মার্জিত বাংলাতে সুন্দরভাবে প্রশ্নোত্তর লিখে দিয়েছেন। তোমরা যারা একটা ভালো মাপের খুব মার্জিত বাংলায়, একটু কঠিন কঠিন বাংলা হলেও যাদের অসুবিধে নেই, যারা এরমভাবে উত্তর লিখতে চাইছো একদম 90 আপ নাম্বার পাবে, তাদের জন্য মৌলিক লাইব্রেরির সরল মাধ্যমিক বাংলা সহায়িকা, নিচে সুদীপ্ত শিকদার আমার নাম লেখা আছে। আর একটা জিনিস, এটা হলো যখন তোমার নোট টোট পড়া হয়ে গেল, কিছুদিন পর মানে কয়েক মাস পর মাধ্যমিকের আগে আগে, মাধ্যমিক 26-এ তোমরা দেবে, এবার 25 হচ্ছে, তোমাদের জন্যেও samrat exclusive suggestion মাধ্যমিক 26 বেরোবে। এটা সাজেশন মানে অল্প কটা প্রশ্নের বই নয়, এতে একদম বাছাই করা প্রশ্ন আছে। মাধ্যমিকে যারা র্যাঙ্ক করে তারা আমাদের এই বই পড়ে, তাদের লেখা উত্তরও এই বইতে আছে। পরীক্ষায় খাতা সাজানোর টিপস, বড় প্রশ্নের উত্তর, রচনা, ব্যাকরণ, এক প্রশ্ন কতভাবে ঘুরিয়ে আসে, একদম এলাহি আয়োজন। এটাও কিন্তু মোটামুটি মাধ্যমিক হয়ে যাওয়ার কয়েক মাস পরেই বেরিয়ে যাবে, আমি তোমাদের এই চ্যানেলে জানিয়ে দেবো। এবার হোম টাস্ক, গতদিন জ্ঞানচক্ষু থেকে হোম টাস্ক দিয়েছিলাম, পেরেছো তো? কোনো উত্তর যদি না জানা থাকে, না পারা থাকে, আমাকে কমেন্টে লিখে জানিও। অসুখী একজন কবিতাটি কি অনুবাদ করেছেন? অসুখী একজন কবিতাটির মূল ভাষা কি? মূল ভাষা কি আমাকে কমেন্টে লেখো তো। আর তারপর সে জানতো না, কে কি জানতো না, একটা শর্ট। অপেক্ষায় দাঁড় করিয়ে রেখে, সে অপেক্ষায় কোথায় দাঁড়িয়েছিল? এই কবিতায় কটা বছর বা কটা সপ্তাহ কেটে যাওয়ার কথা বলা হয়েছে? কে হেঁটে গেল, কে চলে গেল, এটা কিন্তু ভালো করে মনে রাখবে। বৃষ্টিতে কি ধুয়ে দিল বা ঘাস জন্মালো, কোথায় জন্মালো? নেমে এলো তার মাথার উপর, কি নেমে এলো? তারপর যুদ্ধ এলো, তারপর মানে কখন? যুদ্ধে কোথায় আগুন ধরেছিল? তারপর যুদ্ধে কারা কারা খুন হলো? এখানে ছিল শহর, যুদ্ধের পর তার পরিণতি কি হলো? সব চূর্ণ হয়ে জ্বলে গেল আগুনে, কি কি চূর্ণ হলো এবং আগুনে জ্বলে গেল তা লেখো। এই রকম প্রশ্ন মানে 3, 1, 5-এর প্রশ্ন তোমাদের জন্য রয়েছে। 5-এর প্রশ্ন বলতে জাস্ট যুদ্ধের পরিণতিটাই 5-এ আসার মতন, আর বাকিগুলো 3-এ দিতে পারে, যেমন সেই মেয়েটি আমার অপেক্ষায়, কোন মেয়েটি, তার অপেক্ষার কারণ কি? কি বললাম মনে আছে তো? এই মেয়েটি হলো কবির সেই প্রিয়তমা, যে শূন্য বৃন্দাবনে শ্রী রাধিকার মতো কৃষ্ণের পথ চেয়ে ব্যাকুল। যুদ্ধ আসছে, তার যন্ত্রণার কাছে যুদ্ধ পর্যন্ত হার মেনেছে, কারণ তার হৃদয়ে ছিল মুকুলিত ভালোবাসা। ভালোবাসা শাশ্বত, ভালোবাসাকে পরাজিত করা যায় না। যুদ্ধ জাগতিক সবকিছুকে ধ্বংস করলেও মেয়েটার ভালোবাসাকে পরাস্ত করতে পারেনি। অনেকে এই কবিতার আলোচনাতে মেয়েটিকে নারীকল্প স্বদেশ এরকম ব্যাখ্যা দেন, কিন্তু আমার মতে যেটা সঠিক সেটা তোমাদের বললাম। এখানে মেয়েটি হলো ভালোবাসার প্রতীক, সে কবির প্রেয়সী। তাহলে আজ চলি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে খুব তাড়াতাড়ি। কেমন? হোম টাস্ক করে রেখো।